টেকনিক ইজি এডুকেশনের পক্ষ থেকে তোমাদের জন্য রইল অনেক অনেক শুভকামনা। আমি এখনকার পর্বে তোমাদের পাঁচ দশমিক দুই অনুশীলনীর উদাহরণ আট, উদাহরণ নয় এবং উদাহরণ দশ এই তিনটা অঙ্ক সমাধান করাবো। দেখো যে ব্যাপারটা, এই তিনটা অঙ্কই কিন্তু দেখো এখানে আমার বলা আছে যে সমাধান করো X plus two into X minus three equal to zero. আমরা প্রথমে উদাহরণ আট সমাধান করাবো, এরপরে উদাহরণ নয়, এরপরে উদাহরণ দশ। তো দেখো যে ব্যাপারটা, X plus two into X minus three equal to zero আছে। এখন দেখো এই সমীকরণটা হচ্ছে এক চলক বিশিষ্ট, এক চলক বিশিষ্ট দ্বিঘাত সমীকরণ। এক চলক বিশিষ্ট দ্বিঘাত সমীকরণ কেন? দেখো যে ব্যাপারটা, এখানে এক্স ছাড়া অন্য কোনো চলক নাই এবং এক্স চলকেরই আমার মান বের করতে হবে। তো দেখো এখানে দ্বিঘাত কেমনে, দেখো যে ব্যাপারটা সেটা হলো যে এক্স আর এক্স যদি গুণ করি, গুণ করলে হয় এক্স স্কোয়ার, মানে এক্সের হচ্ছে ঘাত বা পাওয়ার হচ্ছে দুই। তার মানে যে ব্যাপারটা এক চলক বিশিষ্ট দ্বিঘাত সমীকরণ, যদি ঘাত বা পাওয়ার হচ্ছে দুই হয় তাহলে এক্স এর মান হবে কিন্তু দুইটা। তো দেখো যে ব্যাপারটা, কোনো রাশির গুণফল যদি শূন্য হয়, দেখো এক্স প্লাস টু একটা রাশি আর এক্স মাইনাস থ্রি একটা রাশি, দুইটা রাশির গুণফল যদি শূন্য হয় তবে তারা প্রত্যেকে পৃথকভাবে শূন্য হবে, মানে X plus two equal to zero হবে এবং X minus three equal to zero হবে। মূল কথা দেখো যদি দুইটা রাশির গুণফল যদি শূন্য হয়, তার মানে এই রাশি গুণ এই রাশি ইকুয়াল টু জিরো আছে, তাহলে আমরা লিখতে পারবো X plus two equal to zero অথবা X minus three equal to zero. তাহলে দেখো, আর আমরা এই অনুশীলনীর যত অঙ্ক আছে সবগুলো ম্যাক্সিমাম অঙ্কেই আমরা এই ফরম্যাটে করে নিয়ে আসবো, মানে দুইটা রাশির গুণফল আকারে তৈরি করব। তো দেখো যে ব্যাপারটা, তাহলে আমরা দুইটা রাশির গুণফল শূন্য যেহেতু, তাহলে লিখতে পারি হয়, লিখতে পারি X plus two equal to zero. দেখো আমরা এই এই রাশি ইকুয়াল টু জিরো লিখছি, এবার টুটা প্লাস পক্ষান্তর করলে হবে মাইনাস, তার মানে অতএব আমরা এক্স ইকুয়াল টু পাই পাই দেখো টুটা হচ্ছে প্লাস, পক্ষান্তর করলে মাইনাস হবে, তার মানে মাইনাস টু, তার মানে আমরা এক্স ইকুয়াল টু পেলাম মাইনাস টু। এরপর লিখতে পারবো অথবা, অথবা দেখো X minus three equal to zero লিখতে পারবো, তার মানে X minus three equal to zero, three হচ্ছে মাইনাস, পক্ষান্তর করলে প্লাস হবে, তার মানে অতএব এক্স ইকুয়াল টু দেখো থ্রিটা হচ্ছে মাইনাস, পক্ষান্তর করলে হবে প্লাস, তার মানে এক্স ইকুয়াল টু থ্রি। দেখো দুইটা রাশির গুণফল ইকুয়াল টু শূন্য আছে, তাহলে আমরা X plus two equal to zero লিখছি অথবা X minus three equal to zero লিখছি, লিখে আমরা এক্স এর মান মাইনাস টু এবং এক্স এর মান থ্রি পেয়েছি, তাহলে লিখবো অতএব নির্ণেয় সমাধান, নির্ণেয় সমাধান X equal to minus two অথবা এক্স ইকুয়াল টু থ্রি। তার মানে দেখো যে ব্যাপারটা, নির্ণয় সমাধান পেলাম X equal to minus two অথবা এক্স ইকুয়াল টু থ্রি। এখন আমরা পরেরটা সমাধান করাবো। দেখো বলা আছে সমাধান সেট নির্ণয় করো। দেখো সমাধান সেট নির্ণয় করতে হবে, Y square equal to root three Y আছে, তার মানে Y square equal to root three Y, এখন এটার সমাধান সেট নির্ণয় করতে হবে। তো আমরা যে ব্যাপারটা দেখো, আমরা এখানে চলক হচ্ছে অজানা চলক হচ্ছে ওয়াই, তার মানে ওয়াই এর মান বের করতে হবে। দেখো আগে চলক ছিল এক্স, তাই আমরা এক্স এর মান বের করেছিলাম। এখন যেহেতু ওয়াই আছে তাই আমরা ওয়াই এর মান বের করব। তো দেখো যে ব্যাপারটা, আমরা সবসময় এক পক্ষে নিয়ে আসবো। আমরা এইটা প্লাস আছে, পক্ষান্তর করলে মাইনাস হবে, তার মানে বা আমরা লিখতে পারি Y Y square minus root three Y equal to zero. এখন দেখো আমার এখানে কমন আসে কত, আমার কমন আসে হচ্ছে ওয়াই, তাহলে লিখতে পারি বা যদি ওয়াই কমন নিই তাহলে হবে Y minus root three equal to zero. দেখো যে ব্যাপারটা, আমরা দুইটা রাশির ওয়াই একটা রাশি আর ওয়াই মাইনাস রুট থ্রি একটা রাশি। দেখো ওয়াই একটা রাশি আর ওয়াই মাইনাস রুট থ্রি একটা রাশি, দুইটা রাশির গুণফল ইকুয়াল টু জিরো। যদি দুইটা রাশির গুণফল ইকুয়াল টু জিরো হয় আর তাহলে আমরা লিখতে পারি হয় ওয়াই ইকুয়াল টু জিরো অথবা Y minus root three equal to zero লিখতে পারি। তার মানে আমরা লিখবো হচ্ছে হয় হয় ওয়াই ইকুয়াল টু জিরো অথবা অথবা Y minus root three equal to zero. দেখো যে ব্যাপারটা, সেটা হলো যে এটা প্লাস ছিল, পক্ষান্তর করলে মাইনাস হয়। এখানে আমরা ওয়াই কমন নিয়েছি, যদি ওয়াই কমন নিই তাহলে ওয়াই স্কোয়ার থেকে ওয়াই কমন নিলে হয় ওয়াই, আর এখানে ওয়াই কমন নিলে হয় মাইনাস রুট থ্রি। দেখো এই ওয়াই একটা রাশি আর ওয়াই মাইনাস রুট থ্রি একটা রাশি, দুইটা রাশির গুণফল রূপে গুণফল ইকুয়াল টু জিরো। যেহেতু দুইটা রাশির গুণফল ইকুয়াল টু জিরো, তাহলে আমরা এই ওয়াই ইকুয়াল টু জিরো এবং Y minus root three equal to zero লিখতে পারি, লিখছি। তার মানে আমরা ওয়াই এর মান জিরো পেয়েছি। অতএব আমরা এইখানে দেখো ওয়াই ইকুয়াল টু কি পাই, রুট থ্রি মাইনাস পক্ষান্তর করলে হবে প্লাস, তার মানে প্লাস রুট থ্রি। তাহলে লিখবো যে অতএব নির্ণয় সমাধান সেট, সমাধান সেটকে এস দ্বারা প্রকাশ করা হয়, এস ইকুয়াল টু দেখো যে ব্যাপারটা জিরো কমা রুট থ্রি। তুমি বলবে যে আমরা বের করলাম ওয়াই এর মান, এস ইকুয়াল টু লিখলাম। দেখো সমাধান সেটকে সবসময় এস দ্বারা প্রকাশ করা হয় এবং যে ব্যাপারটা যদি সেট বোঝায় তাহলে অবশ্যই সেকেন্ড ব্র্যাকেট বোঝা দিতে হবে। তোমরা জানো যে যদি সেট বোঝাতে হয় অবশ্যই নিয়ম হচ্ছে সেকেন্ড ব্র্যাকেট দিতে হবে। তার মানে আমরা ওয়াইয়ের মান জিরো পেয়েছি আর আরেকটা পেয়েছি রুট থ্রি। আমরা সমাধান সেটকে আমরা এস দ্বারা প্রকাশ করি, তার মানে S equal to zero comma root three, এটাই হচ্ছে আমার অ্যান্সার। সমাধান করো, সমাধান সেট লিখো। আমার সমাধান করতে হবে এবং সমাধান সেট লিখতে হবে। তো আমরা এটা সমাধান করার জন্য দেখো যে ব্যাপারটা তোমরা অনেকেই মনে করতে পারো উভয় পক্ষে এক্স মাইনাস ফোর আছে, তার মানে আমরা উভয় পক্ষ থেকে এক্স মাইনাস ফোর বাদ দিয়ে দিই। এটা কিন্তু করা যাবে না। কেন করা যাবে না? কারণ এক্স মাইনাস ফোর হচ্ছে, দেখো এক্স হচ্ছে চলক তোমার, তাহলে এক্স মাইনাস ফোরকে উভয় পক্ষ থেকে বাদ দিতে পারবে না, কারণ চলককে যদি বাদ দিয়ে দাও তাহলে তুমি একটা মান কম কম পাবে। এইটা দেখো যদি বর্গ আমরা বজ্র গুণন করি তাহলে এক্স আর এক্স গুণ করলে এক্স স্কোয়ার হয়, মানে এক্স এর ঘাত হচ্ছে দুই, যার ঘাত দুই এক্স এর, এটা দেখো যে ব্যাপারটা এক চলক বিশিষ্ট দ্বিঘাত সমীকরণ, এখানে অবশ্যই যে ব্যাপারটা এক্স এর দুইটা মান আসবে। কেন দুইটা মান আসবে? এক্স এর ঘাত হচ্ছে দুই, ঘাত ঘাত মানে হচ্ছে পাওয়ার। তুমি যদি আর গুণন করো এক্স আর এক্স গুণ করলে হয় এক্স স্কোয়ার, মানে এক্স এর ঘাত দুই। এক্স মাইনাস ফোর উভয় পক্ষ থেকে বাদ দিতে পারবে না, কারণ এক্স হচ্ছে চলক। সুতরাং আমরা এক্স মাইনাস ফোরকে আমরা উভয় পক্ষ থেকে বাদ দিতে পারবো না। দেখো যে ব্যাপারটা আমরা করতে পারি সেটা হলো যে আমরা প্রথমে আর গুণন করব, আর গুণন বা বজ্র গুণন করব। আর গুণের গুণনের অপর নাম হচ্ছে বজ্র গুণন। দেখো আর গুণন পদ্ধতি, আর গুণন পদ্ধতি বলতে দেখো যে ব্যাপারটা এইটার সাথে এটা গুণ হবে, আর এর নিচে কিছু নয় মানে ওয়ান আছে, ওয়ানের সাথে এটা গুণ হবে, তার মানে এক্স দিয়ে এই দুইটা আমরা গুণ কর গুণ হবে, তার মানে এক্স ইন্টু হবে হচ্ছে এক্স মাইনাস ফোর। দেখো এক্সের সাথে এক্স মাইনাস ফোর গুণ হয়েছে, আর এর নিচে কিছু নেই মানে ওয়ান আছে, তার মানে ওয়ানের সাথে এক্স মাইনাস ফোর গুণ হবে, তার মানে ওয়ানের সাথে যদি এক্স মাইনাস ফোর গুণ হয় তাহলে আমরা লিখবো x minus four, x into x minus four. দেখো এক্স হচ্ছে প্লাস, পক্ষান্তর করলে হবে মাইনাস, মাইনাস এক্স, আর ফোর হচ্ছে মাইনাস, পক্ষান্তর করলে হবে plus four equal to zero, বা x into x minus four. দেখো আমরা এখানে কমন নিতে পারি হচ্ছে মাইনাস ওয়ান, যদি আমরা মাইনাস ওয়ান কমন নেই, দেখো মনে রাখবা কমন নেওয়ার অপর নাম ভাগ করা, তাহলে মাইনাস এক্স ভাগ মাইনাস ওয়ান, তাহলে মাইনাস মাইনাস কাটা, তার মানে থাকবে এক্স ভাগ ওয়ান, এক্স ভাগ ওয়ান মানে আমরা লিখতে পারি এক্স। এবার ফোর ভাগ মাইনাস ওয়ান, তাহলে মাইনাসে প্লাসে মাইনাস ফোর ভাগ ওয়ান মানে হচ্ছে ফোর, এইটা ইকুয়াল টু জিরো। এখন দেখো এইটা এবং এইটা দুইটাতে কমন কি, দেখো তো দুইটাতে কমন হচ্ছে এক্স মাইনাস ফোর। যদি দুইটাতে কমন এক্স মাইনাস ফোর, তার মানে আমরা এক্স মাইনাস ফোর কমন নিব, এক্স মাইনাস ফোর। দেখো এইটাতেও এক্স মাইনাস ফোর আছে, এইটাতেও এক্স মাইনাস ফোর আছে, দেখো এইটাতেও এক্স মাইনাস ফোর আছে, এইটাতেও এক্স মাইনাস ফোর আছে, তাহলে এক্স মাইনাস ফোর কমন নিলাম, কমন নিলে থাকে হচ্ছে এক্স আর মাইনাস ওয়ান, এইটা ইকুয়াল টু জিরো। দেখো যে ব্যাপারটা আমরা দুইটা রাশির গুণফল গুণফল রূপে নিয়ে এসে দেখো দুইটা রাশির গুণফল ইকুয়াল টু জিরো, আমরা এরকম ফরম্যাট তৈরি করবো তোমার এই চ্যাপ্টারের ম্যাক্সিমাম অঙ্কের ক্ষেত্রে, মনে রাখবা। তো দেখো যে ব্যাপারটা যেহেতু এইটা গুণ এইটা ইকুয়াল টু জিরো, তাহলে লিখতে পারি এই রাশি ইকুয়াল টু জিরো অথবা এই রাশি ইকুয়াল টু জিরো, তাহলে লিখবো হয় x minus four equal to zero, দেখো ফোরটা মাইনাস পক্ষান্তর করলে প্লাস হবে, তার মানে অতএব এক্স ইকুয়াল টু ফোর। দেখো যে ব্যাপারটা, তার মানে আমরা এক্স এর মান ফোর পেয়ে গেলাম। দেখো এবার এই রাশি ইকুয়াল টু জিরো লিখবো, তাহলে লিখবো যে অথবা x minus one equal to zero, তার মানে অতএব এক্স ওয়ানটা মাইনাস পক্ষান্তর করলে হবে প্লাস, তার মানে ওয়ান পেল x equal to one পাই। তার মানে দেখো এক্স এর মান আমরা পেলাম ওয়ান আর এক্স এর মান পেলাম হচ্ছে ফোর। বলছিল যে সমাধান করো, আমার সমাধান করা হয়েছে, এবার বলছে সমাধান সেট লিখো, তাই লিখবো অতএব নির্ণয় সমাধান সেট। দেখো সমাধান সেটকে আমরা এস দ্বারা প্রকাশ করি, দেখো সমাধান সেটকে আমরা দেখো সমাধান সেটকে আমরা এস দ্বারা প্রকাশ করি। এস ইকুয়াল টু হবে হচ্ছে এক্স এর মান ওয়ান পেয়েছি আর এক্স এর মান ফোর পেয়েছি। দেখো যেহেতু সমাধান সেট, সেট প্রকাশ করতে হলেই সেকেন্ড ব্র্যাকেট দিতে হবে, সেকেন্ড ব্র্যাকেট না দিলে সেট বুঝাবে না, এই জন্য আমরা সেকেন্ড ব্র্যাকেট দিয়েছি ওয়ান কমা হচ্ছে ফোর, এটা হচ্ছে আমার অ্যান্সার। দেখো যে ব্যাপারটা, অঙ্কগুলা কিন্তু অনেক সহজ, আশা করি তোমরা অঙ্ক তিনটাই ভালো করে পারবে। আর এগুলো হচ্ছে অবশ্যই এগুলা দেখার দরকার আছে, এই অঙ্কগুলা পারার দরকার আছে, কারণ এই সহজ সহজ অঙ্কগুলা পারলেই না তুমি কঠিন অঙ্কগুলা পারবে। তো দেখো এখনকার পর্ব এখানেই শেষ করছি, পরবর্তীতে আবার দেখা হবে, বাই বাই।